الله ربي والإسلام ديني ومحمدا رسول الله ويقيني أدنو إليه.
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনের, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর দূরান্ত থেকে যে ভাই ও বোনেরা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িটা লোড দিয়েছি, আমার এখানে তিন ভাই দাঁড়ায় আছে, পটুয়াখালীতে থেকে এসেছে ভাইরা। একত্রিশ পিস বত্রিশ পিস মতো বড় মাল নিয়েছে মা, আর বাচ্চা আছে ওর সাথে হয়তো পাঁচ ছয়টা মতো। তো এই ভাইরা আমার কাছে সকালে এসেছিল। তো আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলেন, তারপরে আমি কিছু বলবো আপনাদের। ভাই, আপনার ঠিকানাটা এবং
আমার ঠিকানা হলো পটুয়াখালী ডিস্ট্রিক্ট, কলাপাড়া থানা। আমি এখানে আসছি, আইসা আসাদুল ভাইয়ের ফোন দিছি, তারপরে উনি মাল দেখাইছে, আমরা দরদাম করে নিয়ে নিছি।
আপনি কত পিস নিয়েছেন ভাই?
একত্রিশ পিসের মতো বড়টা, আর হলো গিয়া
আপনার কত কত করে পড়েছে এটাও একটু দর্শক ভাইদের বলেন।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা পড়ছে এভারেজ।
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, এখানে গাড়িটা ভাইদের ঠিক করে দেওয়া হয়েছে, ভাড়াটা ওই একুশ হাজার টাকা মতো পড়েছে আর কি। পটুয়াখালীতে যাবে, মানে পটুয়াখালী থেকে পঞ্চাশ কিলো
হ্যাঁ, পঞ্চাশ কিলো ভিতরে।
ভিতরে যেতে হবে আর কি। তো গাড়ল আপনারা এখানে যে গাড়লগুলো আমি দিয়েছি সব ট্রিটমেন্টের ডোজ কমপ্লিট করা আছে এবং ভাইরা আরেকটা খামারও ঘুরেছে, তারপরেও আমার কাছে এসেছিল। আমি দেখানোর পরে ভাই বেছে বেছে এখানে থেকে নিয়েছে, এক মোট একত্রিশটা বড়, আর বাচ্চা আছে কিছু ছয়টা মতো। গাড়িটাও এখান থেকে ঠিক করে দেওয়া হয়েছে ভাইদের, তো ছেড়ে দেওয়ার মুখে আর কি। তো দর্শক ভাইরা, আপনারা এখানে আমার এই আরেকটা ভাই দাঁড়ায় আছে, দেখেন একটু ভাইয়ের মুখে কিছু শোনেন।
ভাই কিছু বলবো?
হ্যাঁ, আমরা গারল ভাইয়ের কাছ থেকে নিয়েছি, আসাদুল ভাইয়ের কাছ থেকে নিয়েছি মোটামুটি রিজনেবল প্রাইজে। তো আপনারা মেহেরপুর আসবেন এবং ওনার ফার্ম থেকে আরও অনেক গারল আছে, ওনার এখনও দুইশোর উপরে গারল আছে এবং ওনার কাছ থেকে আমরা কম দামে গারল নিতে পারছি এবং খুব স্বাস্থ্যবান গারল নিয়েছি। বা দোয়া করবেন।
প্রেগনেন্ট গাভী।
তো আমার কাছ থেকে কি গাড়ল নিয়ে আপনারা কি খুশি না কি
না,
হ্যাঁ, খুশি
ভাই?
খুশি খুশি।
খুশি খুশি।
তো দর্শক ভাই ও বোনেরা, আপনারা দেখতে পেলেন ভাইদের নিজের মুখের কথা। আমার এখানে ইউটিউবার নেই, তো আমরা নিজে নিজে ভিডিওটা করছি। তো আপনারা যে দূর দূরান্ত থেকে ভাই ও বোনেদের যদি গাড়ল আপনাদের প্রয়োজন হয়, এক পিস, পাঁচ পিস, দুই পিস, যেভাবেই নেন না কেন আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে টাকা পয়সা নিয়ে আপনাদের ভয়ের কোনো ব্যাপার নেই এবং যে কোনো বিষয়ে আপনারা তথ্য আমার কাছে জানতে পারবেন। তো আমি রোজায় আছি, বেশি কথা বলবো না। আমি এখানে আপনাদের অনেক কিছুই দেখাতে চেয়েছিলাম কিন্তু হলো না টাইমের অভাবে। তো আপনারা যে প্রান্তে থেকে নেন আমার কাছ থেকে নিতে পারবেন, আর আমার কাছ থেকে সুস্থ সবল গাড়ল ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন আশা করবেন। আর যে কোনো বিস্তারিত তথ্য জানতে আমার কাছে আপনারা কল দেবেন, আমার নাম্বার এবং ইমো নাম্বার সবই দুইটাই দেওয়া থাকবে। এবং আমার গ্রামটা মেহ মহাজনপুর গ্রাম, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রাম এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবো, ইনশাল্লাহ চিনাই দেবে। আর না চিনতে পারলে মেহেরপুরে এসে আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। তো আর ভিডিওটা আমি বাড়াতে চাচ্ছি না, এখানে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।